পেছনে একটা চার্চ আছে, দেখতে পাচ্ছ, খুবই বড় একটা চার্চ। এদিকে একখানা চার্চ আছে, দেখার মতো সিনারি। ডাইরেক্ট মাঠগাঁও থেকে এখন আমি চলে এসেছি কোলভা বিচের সামনে। আর জাস্ট আমার একশো থেকে দুশো মিটার সামনে কোলভা বিচ স্টার্ট। আর আমি তার বাইরে দাঁড়িয়ে আছি। তো এবার আমি আস্তে আস্তে তার দিকে ঢুকবো। আমার পেছনের ভিউ খুব সুন্দর লাগছে। তা এখান থেকে কোলভা বিচের আর কি যেসব স্ট্যান্ডগুলো আছে, বাস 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 গাড়ি যেসব আর কি দাঁড়ায়, এটা হচ্ছে সে বাস স্ট্যান্ড। এখানে আর কি সব পার্কিং করতে হবে। আমি আস্তে আস্তে যে ঢুকছি, ভালো লাগছে খুব। আর এই কোলভা বিচে আমি প্রথম আসছি, মানে গোয়ার অনেকগুলো বিচে আমি গিয়েছি কিন্তু কোলভা বিচে আসিনি। আজকে প্রথম কোলভা বিচে ঢুকছি। আর এটা হচ্ছে বাস স্ট্যান্ড, জাস্ট আমার সামনেই হচ্ছে কোলভা বিচ। অসাধারণ এলাকা। কোলভা বিচের সামনে চলে এসেছি। আর এই যে এখানে নারকোল বাগানটা কত সুন্দর লাগছে, দাঁড়াও আমি আগে কাছে যাই, তারপরে দেখাতে পারবো। এর নাম হচ্ছে goa. আর goa তো অসাধারণ জায়গা, অসাধারণ। আর এখানে কিছু আর কি বিকেলবেলা এখানে পার্ক আছে, এই পার্কে সব বাচ্চারা খেলা করে হয়তো। অসাধারণ লাগছে, অসাধারণ। চলে এসেছি একদম পুরো প্রপার বিচের সামনে দাঁড়িয়ে আছি, প্রপার বিচের সামনে। আর নারকোল বাগানের কত সুন্দর লাগছে দেখো, গোয়ার নারকোল বাগান, সব নারকোল বাগান, মানে একদম অসাধারণ, অসাধারণ। তা আমি কি কাজ করেছি, একদম প্রথমেই কোলভা বিচের যেটা গেট, সেই গেট দিয়ে না ঢুকে আমি কাজ করলাম যে কোলভা বিচের আর কি যে সাইড, মানে অফ সাইড যেসব জায়গাগুলো আছে সেই সব জায়গাগুলো দিয়ে আমি আর কি প্রবেশ করলাম। তা এখানে এই কারণে এখান দিয়ে আসলাম, মানে ওইদিকে তো যাবো, ওটা পরে যাব, আগে অফ সাইড জায়গাটা দেখে নেই। আর এটা হচ্ছে আমার রানী, এই রানীর জন্যেই, মানে রানী নামটা এই কারণেই বলছি, মানে আমার একটা বন্ধু এর নাম দিয়েছে রানী, মানে আমার রানী। তাই রানীর জন্যেই আমি হয়তো কোলভা বিচে আসতে পেরেছি, নয়তো কবে আসতে পারতাম কি পারতাম না সেটা হয়তো জানি না। আর এই যে আমার পেছনে সমুদ্র, আহা অসাধারণ, অসাধারণ লাগছে। আর নারকোল বাগানটা একদম জাস্ট ওয়াও ওয়াও ওয়াও, মনে হচ্ছে এখানেই নাচি, এখানেই নাচি।
খুব সুন্দর লাগছে, খুব সুন্দর। মানে আগেও বিচ দেখেছি, দীঘা বিচ দেখেছি, অনেক বিচ দেখেছি, কিন্তু গোয়ার বিচগুলো একটু অসাধারণ, মানে অন্যরকম, অন্যরকম জায়গা। তো এখানে বড় বড় কিছু বোর্ড আছে, মাছ ধরার বোর্ড। এগুলো হচ্ছে মাছ ধরার সব, মানে যে আমার সামনে এইদিকে যে জায়গাগুলো আছে দেখতে পাচ্ছ না, পেছনে ঘরগুলো, এগুলো হচ্ছে সব মাছ আর কি। এরকম এই বড় বড় বোটগুলো দিয়ে ধরে নিয়ে এসে এই মাছে আর কি এই পেছনে যেসব আড়ত সিস্টেমের এগুলো আছে এইগুলোতে জমা করে রাখে, তারপর এখান থেকে অন্য জায়গায় ট্রান্সপোর্ট করে নিয়ে যায়। তো এই যে যে বোটটা, এই যে বোটটা, এটা খুবই একটা বড় বোট। আর এইসব বোটগুলোই সমুদ্রে যায় মাছ ধরার জন্য। তা এই বোটটা হচ্ছে মানে এই বোটটার যে মালিক সে হয়তো সাধারণত খ্রিস্টান ধর্মের হবে। এই যে বোটটা দেখতে পাচ্ছ, এই বোটটার মালিক হিন্দু ধর্মের হবে। আর এই যে বোটটা দেখতে পাচ্ছ, এই বোটের মালিকও কিন্তু খ্রিস্টান ধর্মের হবে। কারণ কি দেখে বুঝতি বুঝতে পারছি আমি, সেটা হয়তো তোমরা দেখে হয়তো বুঝতে পারবে। এই যে এই যে আমার স্যাম্পেল এখানে দিয়ে আছে, স্যাম্পেল থেকে আমি বুঝতে পারছি, আর তোমরাও বুঝতে পারছো এই স্যাম্পেল দেখে। আর হিন্দু ধর্মের আর কি এই বোর্ডটা যে বললাম এই ব্যক্তির মালিক হচ্ছে হিন্দু, সেটা কি করে বুঝলাম? এই যে ওম আমার সাইডে লেখা আছে, আর ওম শুধু হিন্দু ধর্মেই চলে। গুড। আর কি নীল রঙের ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘরটা হচ্ছে বাথরুম, একদিকে লেডিস একদিকে পুরুষ। এবার আমি আস্তে আস্তে বিচের সামনের দিকে যাচ্ছি। পাহাড় দেখেছি, জঙ্গল দেখেছি, সমুদ্রও দেখেছি, ফের একবার সমুদ্র দেখতে চলে আসলাম গোয়ার ফেমাস বিচ colva bich. আর এই হচ্ছে আমার পেছনে অসাধারণ বঙ্গোপ মহাসাগর বা ভারত মহাসাগর। খুব সুন্দর লাগছে, খুব সুন্দর, খুব সুন্দর। মানে সমুদ্র আসলে যেখানে কি অনুভূতি হয় সেটা হয়তো যারা গিয়েছে সমুদ্র দেখেছে বা সমুদ্র যারা মজা নেয় তারাই হয়তো বলতে পারবে। যাই হোক, খুব সুন্দর লাগছে। আর ওয়েদার সেই ওয়েদার সেই ওয়েদার, এখান থেকে একদম দূর দূর তক কিচ্ছু দেখতে পাচ্ছি না, শুধু নারকোল বাগান। অসাধারণ, অসাধারণ। যে এখানে এখানে চলে আসলো।
সমুদ্র চরম মেঘ করেছে, মানে হঠাৎ দেখি একদম সমুদ্র তোলপাল করতে লেগে গেল। দুজনা হেঁটে হেঁটে যাচ্ছে। আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্য গেল পাটে, খুকু গেল জল আনতে পদ্মদিঘির ঘাটে, পদ্মদিঘির কালো জল, হরেক রকম চুল, হাঁটুর নিচে দুলছে কুকুর, আরে সব গুলিয়ে গেল রে। ছা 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 ছা। ফের একবার বলছি, আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্য গেল পাটে, খুকু গেল জল আনতে পদ্মদিঘির ঘাটে, পদ্মদিঘির ঘোলা জল। তারপরে মনে নেই আর, যাই হোক কিছু মনে করো না। আর মনে হচ্ছে এখানেই আমি একদম ভেসে বেড়াই, ভেসে বেড়াই। আহা হা হা, জাস্ট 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 আমার সামনে একদম। তা কোলভা বিচে অনেকক্ষণ থাকলাম, আধা ঘন্টা থাকার পরে এখানে একটু ভালো লাগলো, খুব সুন্দর লাগছে। এখানে হাওয়া তো অসাধারণ, হাওয়া হাওয়া অসাধারণ লাগছে। আর হঠাৎ মেঘ করেছিল, ফের মেঘ একদিকে আছে একদিকে কেটে গেছে। কোলভা বিচের আস্তে আস্তে বিচের দিকে আসছি, আর বিচের দিকে যেই আসবো আর তারই আগে হয়ে গেল বৃষ্টি স্টার্ট। এদিকে ভিড় আছে, এই যে ভিড় লোকজন দেখতে পাচ্ছ, এইদিকে যাওয়ার চেষ্টা করব। কোলভা বিচের সামনে এখানে অনেক আর কি স্ট্রিট ফুড, মানে রাস্তায় যে সমস্ত খাবার আর কি রেডিমেড বিক্রি করে সে সমস্ত দোকান এখানে অনেক আছে। যেমন ভুট্টা বিক্রি করছে, যা এই সমস্ত খাবার এখানে আছে, আইসক্রিম বাগারা। তা এখানে রাত্রিবেলা আসলে সাধারণত আরো সুন্দর লাগবে। আর এখন যে টাইমটা আমি এসেছি সে টাইমটা হয়তো সেরকম, তাও খুব সুন্দর লাগছে, মানে অসাধারণ লাগছে। কিন্তু রাত্রিরে আসলে এখানে একটু লাইটিং বাগারা করে একদম ঝাঁকানাকা মশলাপাতি দিয়ে একদম মানে কষাকষির একখানা ব্যাপার আছে। তা তোমরা যদি কেউ আসো কোলভা বিচে, যদি কেউ আসো তো অবশ্যই রাত্রিবেলা বা বিকেল বেলার দিকে এখানে ভিজিট করবা, বা রাত বিকেল বেলার থেকে এদিকে ঢুকবা, তাহলে এখানে ভিউটা আরো অসাধারণ পাবা।
সামনে মেন বিচের দিকে, আর পেছনটা দেখো কত সুন্দর লাগছে। জাস্ট এর ভিউটা মানে দৃশ্যটাই আলাদা, দৃশ্যটাই মানে একখানা আলাদা লেভেলের দৃশ্য ভিউ। যাই হোক, मोगाम्बो खुश हुआ colva bich पे आके, मोगाम्बो खुश हो गया पूरा। তো আস্তে আস্তে আমি যাচ্ছি সামনের দিকে এগিয়ে। আর এখান থেকে দেখছি একটা আর কি দুতলা ছোট রুম আছে, ওর উপরে একজন অপারেট করছে। আর এখানে যেহেতু ওই ছোট আর কি যে সমস্ত বোর্ড মোড আর কি চলে যায় গুলির মতো বেগে, ওই সব মালগুলোও দেখি এই যে এখানে সব স্ট্যান্ড করা আছে। একটা থার আর কি, এই যে এটা হচ্ছে আমার পেছনে আছে। আর এই গাড়িটা করে সমুদ্র সবাই ঘুরতে মুরতে যায়, আর পেছনে একখানা থার দাঁড় করানো আছে। অসাধারণ লাগছে, অসাধারণ। অনেক দিনের স্বপ্ন ছিল কোলভা বিচে আসবো, কিন্তু কোলভা বিচে আজকে চলে এসেছি, স্বপ্নটা পূরণ হয়ে গেল। কিন্তু সব ঠিক আছে, আমার হাতে বেশি টাইম নেই, সব ঠিক আছে, শুধু টাইম আমার হাতে নেই, যার জন্য এখানে বেশিক্ষণ থাকতেও পারবো না। এবার আমাকে রওনা দিতে হবে আমার রুমের উদ্দেশ্যে বা আমার ঘরের উদ্দেশ্যে। দেখা যাক কি হয়। এখনো তো থাকতে মন দিচ্ছে, কিন্তু আমার টাইম নেই যে হাতে বেশি। অনেক টাইম হয়ে গেল, মানে অনেক ঘন্টা হয়ে গেল আমি এখানে এসেছি। আর গোয়ায় এসে যদি তুমি সমুদ্রে স্নান না করতে পারো বা সমুদ্রের জলে না লাফতে পারো, মানে গোয়ায় আসা, বিচে আসা পুরো ফালতু, পুরো ফালতু একদম। তোমার যে খাটাখাটনি, কেউ যদি পয়সা খরচ করে আসে, সেসব পয়সা একদম মাটির সাথে মিশে যায়। এই হচ্ছে ব্যাপার। কিন্তু আমি চান করেছি, কিন্তু কোলভা বিচে করিনি। আগে bagha bich আছে ওইদিকে, পাঞ্জির ওইদিকে, তো ওই বিচে চান করেছি। আয় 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 আয়।
তাই দাদা মনে হয় অনেক আর কি মদ খেয়ে ফেলেছে বা দারু খেয়ে ফেলেছে, তাই বিচের সামনেই দেখি পড়ে আছে। তা আমি রিকোয়েস্ট করে বলবো, goa য় হচ্ছে মদের দাম কম, আর goa য় এসে মদের দাম কম পেয়ে সব পেট ফুঁড়ে মদ খেয়ে এখানে ওখানে পড়ে থাকে, এগুলোও দেখতে আর কি খুব খারাপ লাগে। আপনাদের কি বিশ্বাস হচ্ছে না যে goa য় কি অরিজিনালি মদের দাম কম? অরিজিনালি মদের দাম কম, মদের দাম কম মানে শুধু এই ভটকা উইস্কি এই সমস্ত মানে বিয়ার বাদ দিয়ে যেসব যে সমস্ত কি আর কি আছে সবের দাম কম, শুধু বিয়ারের দামটা একটু বেশি, মানে বেশি কম নাই, পাঁচ দশ টাকা এদিক ওদিক হতে পারে। আর মদের দাম তো মানে আকাশ আর পাতাল, মানে আকাশ পাতাল কম দাম। কোলভা বিচে আমার টাইম সমাপ্ত হয়েছে, আর ভিডিওটাও এখানে আমি সমাপ্ত করলাম, যেহেতু আমার ফোনে আর ব্যাটারিও নেই বেশি। তা টাটা বাই বাই। আর ভিডিওটা যদি খুব ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাকে জানাবে। আর যদি এরম ধরনেরই আর ভিডিও পেতে চান অবশ্যই অবশ্যই আমার পেজকে ফলো করে নেবেন, আর ইউটিউবে থাকলে ইউটিউবে সাবস্ক্রাইবার করে দেবেন, যেন আবার যদি নতুন কোনো ভিডিও আসে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাওয়াই তার জন্য। আর অবশ্যই মনে করে বেল আইকনটা মানে ঘন্টাটা একটু জোরে মারবা, যেন টং করে একটু আওয়াজ হয়। ধন্যবাদ। Tata Colva bich, tata Colva bich. আর সবাইকে টাটা। colva bich ছেড়ে যাচ্ছি, মনটা একটু ভেঙে ভেঙে গেল মনে হচ্ছে। দেখা যাক, এখান থেকে বেরিয়ে গেলে আবার জোড়া লেগে যাবে, প্রবলেম নেই, নো টেনশন।